আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব যে ব্যবসা তোমাদের কঠিন জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবে? সেই ব্যবসাটা হলো আমি আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আমার রাসূলের প্রতি ঈমান আনতে হবে, এবং আমি যে জানমাল দিয়েছি উহা দ্বারা আমার ইসলাম নামক দিনটাকে টিকিয়ে রাখতে হবে। যদি তোমরা পারো রে বান্দা, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, তোমাদের মরণের পরে আমি আল্লাহ ওই জান্নাতের মধ্যে নাজ নিয়ামত ভোগ করাবো। চিল্লাইয়া বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই দুনিয়ার মধ্যে আমার হাজার হাজার কোটি কোটি নিয়ামত ভোগ করিয়া রে বান্দা, তোমরা যদি আমার গুণগান না গাও, আমি আল্লাহ কোনো সময়ের জন্য তোমাদেরকে রহমত বর্ষিত করব না। আল্লাহর দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো জান দিয়ে মাল দিয়ে ইসলাম নামক দিনটাকে টিকে রাখবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের যেন যতদিন হায়াত দিয়েছেন, এ হায়াতের মধ্যে যেন আমরা ভালো ভালো আমল করিয়া ইসলাম নামক দিনটাকে জিন্দা রাখতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের যেন তৌফিক দান করেন। চিল্লাইয়া বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর-রুম আয়াত নং 47 নম্বরে জানায়া দিলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন মুত্তাকিদের জন্য দুনিয়ার মধ্যে যারা কোরআন প্রচার করবে, কোরআন প্রসার করবে, তাদের জন্য আমি আল্লাহ সাহায্য করা আল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই দুনিয়ার মধ্যে কোরআন প্রচার করতে প্রসার করতে আমাদের কোনো প্রকার ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ রব্বুল আলামিন জান দিয়েছেন, সেই রব্বুল আলামিনের কথা বলি আমরা শহীদ হতে রাজি আছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দুনিয়ায় বাংলাদেশের মধ্যে 95% মুসলমান গত বছর শীতের মধ্যে কথা বলতে পারি নাই, এই কোরআনের হক কথা বলতে পারি নাই। কোরআনে অনেক বাধা এসেছে, এখন কোনো প্রকার বাধা নাই। যারা বাধা দেওয়ার জন্য চেষ্টা করেছে তারাই আজকে বাংলাদেশে নাই। কিছু কিছু মানুষ পালাইছে, আর কিছু কিছু মানুষ পালানোর সুযোগ পায় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দুনিয়ায় আল্লাহর নিয়ামত ভোগ করিয়া আল্লাহর সাথে যারা গাদ্দারি করবে, বাংলাদেশে তো দূরের কথা, কিছুদিনের মধ্যে দেখতে পাবেন তাদের দুনিয়ায় ঠাঁই হবে না। আর যখন দুনিয়ায় ঠাঁই হবে না, তাদের মৃত্যুবরণ করার পর আল্লাহ রব্বুল আলামিন ওই জান্নাত বাদ দিয়ে জাহান্নামের ওই পদতলে নিক্ষেপ করবে। বলেন নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে জানায় দিয়েছেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা আয়াত নং 1 নম্বর 2 নম্বরে জানায়া দিয়েছেন, আমার এই কালামের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই, কোনো ভুল নাই। যারা আমার কোরআনকে মেনে চলবে, যারা ফলো করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সুসংবাদ জানায়া দেন জান্নাত। চিল্লায় বলি আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বাকারা আয়াত নং 23 নম্বরে জানায়া দিলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে জানায়া দিলেন, হে রাসূল, আপনি তামাম পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ করে তাকিয়ে জানায়া দেন, যারা আমার এই কোরআনের বিশ্বাস করে না, কোরআনকে বিশ্বাস করে না, কোরআনের আয়াতকে বিশ্বাস করে না, কোরআনের আয়াতের অনুবাদকে বিশ্বাস করে না, তাদেরকে আপনি চ্যালেঞ্জ করিয়া জানায়া দেন, তারা যেন এই কোরআনের মতো একটা আয়াত সূরা বানায়া দেয়। সম্মানিত ভাইয়েরা, কিয়ামতের আগ পর্যন্ত তারা কোরআন অস্বীকার করে, কোরআনের আয়াতকে অস্বীকার করে, কিয়ামতের আগ পর্যন্ত তারা কোনো সময়ের জন্য কোরআনের একটা আয়াত তো দূরের কথা, কোরআনের হরফ তো দূরের কথা, কোরআনের নক্তা পর্যন্ত কেউ কোনো দিনের জন্য পরিবর্তন করতে পারবে না। চিল্লাইয়া বলি কথা ঠিক কি না? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় বিশ্বের সকল বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে ফুরাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে ফুরাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কি না? যারা আজকে এই কোরআনকে ফলো করে নাই, তারা আজকে বাংলাদেশে নাই, তারা আজকে সম্মানের পাত্র নাই। কথা বলেন ঠিক কি না? তারা আজকে যদি বাংলাদেশের মধ্যে, তারা যদি আজকে সংসদে যদি কোরআনের আইন ফলো করত, কোরআনের আইন পাশ করত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন নবীর মাধ্যমে, কোনো সরকার যদি কোনো কোরআনের সংসদে যদি কোরআনের আইন ফলো করে চালু করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই রাষ্ট্রের প্রতি আল্লাহ তাআলা রহমত বর্ষিত করে দেয়। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, এই ইসলাম নামক দিনটা এমনি এমনি আসে নাই। সাহাবাদের 13টা বছর কষ্টের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন এই ইসলাম নামক দিনটা দিয়েছেন। আর আমরা রেডিমেড ইসলাম পাইয়া এই ইসলামের আমরা সব কিছু আমরা ফলো করতে চাই না, মানতে চাই না। সম্মানিত ভাইয়েরা, আমরা এমন মুসলমান, আমার দাদাই মুসলমান, আমার বাবাই মুসলমান, সেই রকম আমরা হালুয়া রুটি খাওয়া মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমরা কি করি?
আমরা কি করি?
আমরা খাবার শেষে মিষ্টি খাওয়া সুন্নত, সেটা পালন করি, কিন্তু ওই জিহাদের ময়দানে পাথরের আঘাত খাওয়া যে সুন্নত, এটা আমরা পালন করতে চাই না।
আমরা খাবার শেষে সেটা পালন করি, কিন্তু জিহাদের ময়দানে আঘাত খাওয়া সুন্নত, এটা আমরা পালন করতে চাই না।
আমরা তো এরকম মুসলমান, বাংলাদেশে 95% মুসলমান, সেই রাষ্ট্রে আমরা কোরআনের কথা বলতে পারি না।
এরকম মুসলমান বাংলাদেশে 95% মুসলমান, সেই রাষ্ট্রে আমরা কথা বলতে পারি না।
এর চাইতে দুঃখজনক কিছু আছে ভাই?
এর কিছু আছে ভাই?
কিছু নাই। তবে আলহামদুলিল্লাহ এখন আর কোনো প্রকার সমস্যা নাই।
তবে আলহামদুলিল্লাহ সমস্যা নাই।
এই দ্বারা বোঝা যায় অতীতে একটু যারা এরকম কোরআনকে মানে নাই, কোরআনের হক কথা বলতে দেয় নাই, কোরআনের জালসা বন্ধ করে দিছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই।
এই দ্বারা বোঝা যায় একটু যারা এরকম মানে নাই, কথা বলতে দেয় নাই, কোরআনের জালসা বন্ধ করে দিছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই।
একটু পিছনে একটু তাকায়া দেখেন, ওই হামান, নমরুদ, ওই ফেরাউন, তারা অনেক চেষ্টা করেছে ইসলাম নামক দিনটা ধ্বংস করার জন্য, তারা কোনো সময়ের জন্য পারে নাই, তারাই ধ্বংস হয়েছে।
পিছনে একটু তাকায়া দেখেন, হামান, নমরুদ, ওই ফেরাউন, তারা অনেক চেষ্টা করেছে ধ্বংস করার জন্য,
কথা বলেন ঠিক কিনা?
তারাই ধ্বংস হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আপনারাও ধ্বংস হয়ে গেছেন, আপনার বাবাই ধ্বংস হয়ে যাবে, আপনার 14 গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে, কিন্তু কোরআনের একটা নোক্তা, একটা কোরআনের আইন অমান্য করতে পারবে না।
আপনারাও ধ্বংস হয়ে গেছেন, আপনার বাবাই ধ্বংস হয়ে যাবে, গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে, কোরআনের একটা কোরআনের আইন অমান্য করতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই কোরআনের আইন, আল্লাহর দুনিয়ায় আল্লাহর কোরআনের আইন আমরা বাস্তবায়ন করার জন্য দরকার হলে আমাদের জীবন দেব, দরকার হলে আমাদের অর্থ দেব, তাও আমরা এই কোরআনের আইন আমরা সংসদে পাশ করতে চাই।
এই কোরআনের আইন, আল্লাহর দুনিয়ায় আল্লাহর কোরআনের আইন আমরা করার জন্য জীবন দেব, আমাদের অর্থ দেব, তাও আমরা কোরআনের আইন আমরা সংসদে পাশ করতে চাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই সামনে আমরা দেখতে পাচ্ছি আমাদের অবশ্যই বাংলাদেশ, আমাদের সোনার বাংলাদেশ, আমরা সোনা দিয়েই আমরা করবো ইনশাল্লাহ।
সামনে আমরা দেখতে পাচ্ছি আমাদের অবশ্যই বাংলাদেশ, বাংলাদেশ দিয়ে আমরা করবো ইনশাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, সাহাবাদের 13টা বছর কষ্টের বিনিময় আমাদের ইসলাম নামক দিনটা এসেছে।
বছর বিনিময় আমাদের ইসলাম এসেছে।
অনেক সাহাবায়ে কেরামের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়, তাদের অনেক কষ্টের বিনিময় আমাদের ইসলাম নামক দিনটা এসেছে।
সাহাবায়ে কেরামেরা রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়, তাদের অনেক কষ্টের বিনিময় আমাদের ইসলাম নামক এসেছে।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একটা সাহাবী ছিলেন, তিনি নবীকে কেমন মহাব্বত করতেন।
সাহাবী ছিলেন, নবীকে কেমন মহাব্বত করতেন।
সম্মানিত ভাইয়েরা, নতুন বিবাহ করেছেন, গোসল ফরজ হয়ে গিয়েছে।
ভাইয়েরা বিবাহ করেছেন, গোসল ফরজ হয়ে গিয়েছে, গোসল করার জন্য গোসলখানায় গিয়েছেন, অবস্থায় শুনতে পায় নবী আর দুনিয়ায় নাই।
তখন সে গোসল করার জন্য তিনি গোসলখানায় গিয়েছেন। এমতো অবস্থায় শুনতে পায় নবী আর দুনিয়ায় নাই। এই কথা শোনার পর হানজালা গোসল বাদ দিয়ে সুন্দর করিয়া বিবির কাছে যায়, বলে, বিবি রে, আমাকে তরবারিটা হাতে তুলে দাও।
বাদ দিয়ে
তার বিবি ডেকে ডেকে বলে, আপনার তো গোসল ফরজ হয়ে গিয়েছে, আপনি তো গোসল দেওয়ার জন্য রওনা হলেন, আবার ফিরে আসলেন কেন? তখন হানজালা ডেকে ডেকে বলে, বিবি রে, দেখা হবে আসরের ময়দানে, তরবারিটা হাতে তুলে দাও। যে দুনিয়ার মধ্যে আমার নবী নাই, সেই দুনিয়ায় আমি গোসল করে কি করব? যে দুনিয়ায় আমার নবী নাই, সেই দুনিয়ায় আমি বেঁচে থেকে কি করব? বিবি রে, দেখা হবে হাসরের ময়দানে। এই কথা বলিয়া হানজালা বিদায় লইয়া ওহুদের ময়দানে যাইয়া শহীদ হয়ে যায়। শহীদ হওয়ার পর সকল সাহাবায়ে কেরামের লাশ খুঁজে পাওয়া যায়, হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না। কিছুক্ষণের মধ্যে হানজালার বিবি এসে ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সকল সাহাবায়ে কেরামকে গোসল ছাড়া আপনি দাফন কাফন করতে পারেন, কিন্তু আপনার প্রিয় হানজালার লাশ আপনি গোসল ছাড়া দাফন করতে পারেন না। আমার দয়ার নবী দু চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্না করে আর ডেকে ডেকে বলে, হানজালা তো নতুন বিবাহ করেছেন। তখন তার বিবি ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় হানজালা যখন শুনতে পাইছে আপনি দুনিয়ার মধ্যে আর নাই, এই কথা শোনার পর তার গোসল ফরজ হয়ে গিয়েছে। গোসল বাদ দিয়ে তিনি ওহুদের ময়দানে এসে শহীদ হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সকল সাহাবায়ে কেরামের লাশ আপনি গোসল ছাড়া দাফন কাফন করতে পারেন, কিন্তু আপনার প্রিয় হানজালার লাশ আপনি গোসল ছাড়া দাফন কাফন করতে পারেন না। সম্মানিত ভাইয়ারা, আমার দয়ার নবী, মায়ার নবী সকল সাহাবায়ে কেরামকে ডেকে ডেকে বললেন, ওহুদের প্রান্তরে যাইয়া সকল সাহাবাকে খুঁজে খুঁজে নিয়ে আসো, দেখো কারা কারা শহীদ হয়েছে। সকল সাহাবায়ে কেরামের লাশ খুঁজে পাওয়া যায়, কিন্তু হানজালার লাশ খুঁজে পাওয়া যায় না। কিছুক্ষণের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে জানায়া দিলেন, ওরে জিবরাইল, যাও যাও, আমার বন্ধুর কাছে গিয়ে বলো হানজালার লাশ আর জমিনে নাই, জমিনে পাবে না। হানজালা আপনার প্রেমে জীবন দেওয়ার কারণে আমি আল্লাহ ফেরেশতা দ্বারা জমিন থেকে উঠাইয়া লইয়া ওই আসমানে গোসল দেওয়াই, হাউজে কাউসারের পানি দিয়ে আমি আল্লাহ গোসল করাই। বলেন সুবহানাল্লাহ। কান্দিয়া কুলোরে হানজালা শহীদ রে, কলিজা সিরিসে রে সেই জঙ্গে ওহুদে, নবীর প্রিয় সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন।
বিবাহের রাত রীতে রে গিয়ে জঙ্গে ওহুদি, কলিজা সিরি সেরে সেই জঙ্গে ওহুদি। নবীর প্রেমে হানজালা জীবন দেওয়ার কারণে, ইসলাম নামক দিনটা টিকে রাখার জন্য হানজালা জীবন দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন সম্মান দান করলেন, তাকে জমিন থেকে উঠাইয়া আসমানে উঠাইয়া আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা দ্বারা হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাইছে। চিল্লাইয়া বলি আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়ারা, সকল সাহাবাই কেরাম হানজালাকে কেমন করিয়া হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাইছে সেইটা দেখার জন্য সবাই হতভম্ব হয়ে গেলেন। আমার দয়ার নবী মায়ার নবী যখন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সংবাদ শুনতে পাইলেন, কিছুক্ষণের মধ্যে হানজালার লাশ আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে জমিনে নিয়ে আসলেন। আসার পর চারিদিকে হানজালার লাশ সবাই ঘিরে ধরলেন দেখার জন্য কেমন করিয়া তাকে গোসল করাইছে। সম্মানিত ভাইয়েরা, সকল সাহাবাই কেরাম যখন একত্রিত হইয়া হানজালার লাশটা দেখার জন্য পাগল হয়ে গেলেন, তখন হানজালা লাশটা আনার পর দেখতে পায় হানজালার চুল বেয়ে দাড়ি বয়ে হাউজে কাউসারের পানি টপ টপ করিয়া জমিনে পড়ে। চিল্লাইয়া বলি আল্লাহু আকবার। তাহলে ইসলাম নামক দিনটা কি এমনি এমনি আসছে?
এমনি আসছে?
এমনি এমনি আসে নাই।
এমনি এমনি আসে নাই।
সাহাবাদের অনেক কষ্টের বিনিময়, অনেক রক্তের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর করে এই পৃথিবীটা দিয়েছেন।
সাহাবাদের অনেক কষ্টের বিনিময়, রক্তের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর করে এই পৃথিবীটা দিয়েছেন।
আর আমরা রেডিমেড ইসলাম পাইয়া, এই রেডিমেড আমরা ইসলাম পাইয়া আমরা কি করি?
আর আমরা রেডিমেড ইসলাম পাইয়া, এই রেডিমেড আমরা ইসলাম পাইয়া আমরা কি করি?
আমরা সম্মানই দিতে জানি না।
আমরা জানি না, আমরা মুসলমান, আমরা বাংলাদেশের মধ্যে এমন মুসলমান, আমরা
আমরা এমন মুসলমান, আমরা বাংলাদেশের মধ্যে এমন মুসলমান, আমরা মানে এক কথায় নামধারী মুসলমান।
এক কথায় নামধারী মুসলমান, দাদাই মুসলমান, সেই সূত্রে কথা বলেন ঠিক কিনা?
আমার বাবাই মুসলমান, দাদাই মুসলমান, সেই সূত্রে আমরাও মুসলমান দাবি করি। কথা বলেন ঠিক কিনা? আসলে আমরা কোরআনের আইন কি সঠিকভাবে ফলো করতে পারি, পালন করতে পারি?
আসলে আমরা কোরআনের আইন সঠিকভাবে ফলো করতে পারি, পালন করতে পারি?
পারি না। তারপর আমাদের হাল ছাড়া যাবে না।
পারি না। তারপর আমাদের হাল ছাড়া যাবে, হাল ছাড়া যাবে?
হাল ছাড়া যাবে? আমার নবীর বিরুদ্ধে যদি কথা বলে তাকে কি ছাড় দেবো আমরা?
আমার নবীর বিরুদ্ধে যদি কথা বলে ছাড় দেবো আমরা?
আল্লাহর বিরুদ্ধে যদি কেউ কথা বলে ছাড় দেবো?
আল্লাহর বিরুদ্ধে ছাড় দেবো?
আল্লাহর দুনিয়ায় আল্লাহর নিয়ামত ভোগ করিয়া আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবেন ততদিন আমরা হক পথে চলব এবং ইসলামের পক্ষে চলব।
আল্লাহর দুনিয়ায় আল্লাহর ভোগ করিয়া আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে ততদিন আমরা হক পথে চলব এবং ইসলামের পক্ষে চলবো, যতই কষ্ট হোক।
যতই কষ্ট হোক আমরা ইসলামের পক্ষে চলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বলেছেন, অনেক বাধা আসবে, অনেক নিপীড়ন আসবে, অনেক মুসিবত আসতে পারে, কিন্তু তা আমরা মোকাবেলা করে আমরা হক পথে টিকে থাকবো ইনশাআল্লাহ।
আমরা ইসলামের পক্ষে চলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বলেছেন, অনেক বাধা আসবে, অনেক নিপীড়ন আসবে, অনেক মুসিবত আসতে পারে, মোকাবেলা করে আমরা হক পথে টিকে থাকবো ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা,
ভাইয়েরা,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানা দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাল কুরআনু ইনদা রাসি।
আল্লাহ রাব্বুল আলামিন
চিল্লাইয়া বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছেন তার ওই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দুনিয়ার মধ্যে কেউ কোনো দিনের জন্য মরণ থেকে পালায়ন করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে জিজ্ঞেস করলেন, আজরাইল বলো সবচাইতে তোমার কোন কোন জায়গায় জানটা কবজ করতে বেশি কষ্ট হয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিন জানেন, তারপরেও আল্লাহ আজরাইলকে জিজ্ঞেস করেছিলেন। আজরাইল ডেকে ডেকে বললেন, আল্লাহ আমি তো আপনার হুকুমের গোলাম, যে যে অবস্থায় আছে আপনি বলার সাথে সাথে আমি যা তার জানটা কবজ করে নিয়ে আসি। আল্লাহ গো, আপনি বললেন আজরাইল যাও যাও, দেখো সমুদ্রের মধ্যে লঞ্চের উপরে একটা গর্ভবতী মহিলা, ওইখানে প্রসব বেদনা উঠে গেছে, ওইখানে গিয়ে তার জানটা কবজ করে নিয়ে আসো। ওইখানে আমার এতটা কষ্ট হয়েছিল, যদি কোনো লোকালয়ে হতো আমার এত কষ্ট হতো না, কিন্তু ওইখানে আমার এত কষ্ট হয়েছিল, ওই গর্ভবতী মহিলা অনেক কান্নাকাটি করছে, প্রসব বেদনা উঠে গেছে, ওইখানে আমার জানটা কবজ করতে বেশি কষ্ট হয়েছিল। আর একটা জায়গায় আপনি বললেন আমার বন্ধুর কাছে যাও, যাইয়া সালাম দিবা, দেবল ভাইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে জানটা কবজ করার জন্য আমাকে পাঠাইছেন, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি জানটা কবজ করে নিয়ে আসব, আর যদি আপনি অনুমতি না দেন তাহলে আমি আবার ফিরে যাব আল্লাহর দরবারে।
সকল নবী রাসূলের কাছে পৃথিবীর মধ্যে কারো কাছে আজরাইল আইসা পারমিশন চাইবে না জান কবজ করার জন্য। কোনো সাহাবায়ে কেরামের কাছে চান নাই, কোনো নবী রাসূলের কাছে চান নাই। আমার আপনার দয়ার নবী মায়ের নবীর কাছে আইসা আজরাইল আইসা অনুমতি চাইছেন, যদি আপনি অনুমতি দেন তাহলে আপনার জানটা কবজ করে নিয়ে যাব, আর যদি আপনি অনুমতি না দেন তাহলে আমি আল্লাহর দরবারে খালি হাতে ফিরে যাব। আমার নবী আপনার নবী ডেকে ডেকে বলে, দরদি নবী ডেকে ডেকে বলে, ওরে আজরাইল, জিব্রাইল আলাইহিস সালাম কোথায়, তাকে ডেকে নিয়ে আসো। জিব্রাইল আলাইহিস সালামকে প্রথম আসমান থেকে ডেকে আনা হলো। ডেকে আনার পর আমার দয়ার নবীর কাছে আইসা জিব্রাইল আলাইহিস সালাম কান্না করে। আমার নবী ডেকে ডেকে বলে, জিব্রাইল তুমি কান্না করো কেন? তখন ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করেছেন নবী রাসূলের কাছে ওহী নিয়ে আসার জন্য, কিন্তু আপনি তো আল্লাহর দরবারে চলে যাবেন, আমি কার কাছে ওহী নিয়ে আসব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সকল নবী রাসূলের কাছে 500 বার, 1000 বার, 10,000 বার, 20,000 বার আমি ওহী নিয়ে আসছি, কিন্তু বিষয়টা হলো আপনার কাছে আমি ওই 5000 বার নয়, 10,000 বার নয়, আমি গোটা 24,000 বার আপনার কাছে ওহী নিয়ে আসছি। চিল্লাইয়া বলি আল্লাহু আকবার। আপনি তো আল্লাহর দরবারে চলে যাবেন, আমি কার কাছে ওহী নিয়ে আসব? এই কথা মনে হইয়া আমি দুঃখে দুঃখে কান্না করি। তখন জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্না করেন? তখন বললেন, আমি তো আল্লাহর দরবারে চলে যাব, কিন্তু আমার উম্মতের জামিনদার কে হবে? যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের জামিনদার কে হবে আমাকে বলবে না, ততক্ষণ পর্যন্ত আমি আজরাইলকে জানটা কবজ করতে দেব না। চিল্লাইয়া বলি আল্লাহু আকবার।